ডলার বেচাকেনায় সব ধরনের মাশুল নিষিদ্ধ করেছে বাংলাদেশ ব্যাংক। সে সাথে পাসপোর্টে ডলার এন্ডোর্স করতে হলে কত টাকা ফি দিতে হবে, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ডলার বেচাকেনার একমাত্র বিশ্বস্ত মাধ্যম হচ্ছে ব্যাংক। সেই ব্যাংকে যদি অতিরিক্ত ফি বা কমিশন আদায় করা হয় ডলার বেচাকেনার নামে, তাহলে গ্রাহক যারা আছেন তারা কিন্তু হুন্ডির দিকে ঝুঁকবে অথবা খোলা বাজারের দিকে ঝুঁকবে, ব্যাংকের দিকে নিরুৎসাহিত হবে, মানে তারা ব্যাংক বিমুখ হবে। সেজন্য বাংলাদেশ ব্যাংক নতুন এক নির্দেশনা জারি করেছে। সেখানে বলা হয়েছে ব্যাংক থেকে ডলার বেচাকেনার জন্য অতিরিক্ত ফি বা মাশুল নিতে পারবে না। কেউ পাসপোর্টে ডলার এন্ডোর্স করতে চাইলে তাহলে অতিরিক্ত ফি হিসাবে মাত্র 300 টাকা দিতে হবে। মানে বিদেশগামী যারা আছে তারা পাসপোর্টে ডলার এন্ডোর্স করতে হলে মাত্র 300 টাকা অতিরিক্ত বা মাশুল বা কমিশন দিতে হবে। এর বাইরে ব্যাংক কোনো ধরনের অতিরিক্ত টাকা বা চার্জ আদায় করা যাবে না। বাংলাদেশ ব্যাংক বলেছে ব্যাংকে 5 কোটি ডলারের মতো নগদ মজুত রয়েছে। যেহেতু বিভিন্ন ধরনের চার্জ, কমিশন, ভ্যাট বা অন্যান্য কথার কারণে ব্যাংকে যখন ডলার বেচাকেনা হয়, গ্রাহকরা নিরুৎসাহিত হয়ে হুন্ডি অথবা খোলা বাজারের দিকে ঝুঁকছে, যার কারণে প্রকৃত বেচাকেনাটা চিত্র উঠে আসছে না। সেজন্যই বাংলাদেশ ব্যাংক এই নির্দেশনা জারি করেছে। সেখানে বলা হয়েছে কোনো ধরনের অতিরিক্ত ফি বা মাশুল নেওয়া যাবে না। বিদেশগামী যারা যাত্রী যারা আছে তারা বিমানের টিকিট, পাসপোর্ট বা ভিসা জমা দিয়ে বৈদেশিক মুদ্রা সংগ্রহ করে, সেখানে ডলারের দাম পড়ে 123 টাকা, যদি খোলা বাজারের দাম পড়ছে 125 টাকা। এই ব্যবধান কমিয়ে আনার জন্য, ব্যাংকমুখী করার জন্য এই নির্দেশনা কিন্তু বাংলাদেশ ব্যাংক দিয়েছে যে অতিরিক্ত চার্জ বা মাশুল আদায় করা যাবে না। এটা ছিল আজকে ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।